এবছর দক্ষিণ এশিয়ায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশে এবার যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে সেটির সঙ্গে বেশিরভাগ মানুষই পরিচিত নন। এ কারণে দেশের মানুষ ভোগান্তিতে যেমন পড়ছেন, সেই সঙ্গে তাপজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন তারা। গ্রীষ্ম শেষে আসবে বৃষ্টির মৌসুম বর্ষা। আবহাওয়া বিষয়ক সংস্থা সাউথ এশিয়া ক্লাইমেট আউটলুক মঙ্গলবার ত্রিশ এপ্রিল এক প্রতিবেদনে জানিয়েছে, এবছর দক্ষিণ এশিয়ায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। মূলত আবহাওয়ার বিশেষ অবস্থা লা নিনার কারণে এবছর বৃষ্টিপাত বেশি হবে। সংস্থাটি বলেছে, দু হাজার চব্বিশ সালে দক্ষিণ পূর্ব বর্ষা মৌসুমে জুন থেকে সেপ্টেম্বরে দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। তবে ভিন্নতা দেখা যাবে উত্তর, পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে। সেসব জায়গায় স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হবে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অঞ্চলে এবছর সর্বোচ্চ ও সর্বনিম্নের নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে বেশি তাপমাত্রা পরিলক্ষিত হবে। জলবায়ু পর্যবেক্ষণ ও পূর্বাভাস গ্রুপ সাসকোভ জানিয়েছে, বর্তমানে দক্ষিণ এশিয়ায় আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনো বিরাজমান আছে। বর্ষা মৌসুমের অর্ধেক সময় এল নিনো বিরাজমান থাকবে, শেষ অংশে শুরু হবে লা নিনা। এল নিনোর কারণে অতিরিক্ত গরম পড়ে, অন্যদিকে লা নিনার কারণে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এল নিনোর কারণে যেমন গরম পড়ে, একই সঙ্গে এটির কারণে অতিবৃষ্টি, ঝড় ও বন্যা হয়ে থাকে।